বা ব্লেন্ডার করে নিলেও হবে। সেই নারকেলটা ব্লেন্ড করে আমি তারপরে চুলায় দিয়ে দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম নারকেল যে পরিমাণ সেই পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ দুধ দিয়ে বরফিটা তৈরি করে দিয়েছি। বেশিক্ষণ সময় লাগেনি, অল্প একটু সময় নেড়ে চেড়ে তারপরে নারকেলটা নামিয়ে নিয়েছি। সাথে দিয়েছিলাম দুটা এলাচ। এটা দিয়ে কিন্তু নাড়ুও করা যায়, আবার চাইলে বরফিও খাওয়া যাবে। আর পাত্রটাতে নামানোর সময় একটু ঘি দিয়ে নিয়েছিলাম। শুকিয়ে গেলে যখন বরফিটা একদম হয়ে যাবে তখন কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এই তো বরফিটা আমি এখন একটা একটা করে বের করে নিচ্ছি। একটা নারকেল দিয়ে কিন্তু অনেক পরিমাণ বরফি হয়ে যায়। নারিকেলটা খুব ভালো করে ব্লেন্ড করা হয়েছে দেখে খুব মসৃণ হয়েছে। আর সাথে দুধ আর চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু ডিমের পুডিংটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি।